সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ফ্রেন্ডস বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি রিতা কালেকশনে। তো রিতা কালেকশন আজকে এক্সক্লুসিভ একটা পুজোর কালেকশন দেখাবো। যেহেতু এখন পুজোর সিজন চলতেছে, তো পুজোর জন্য কিন্তু একদম পার্টি ড্রেসের সুন্দর একটা কালেকশন দেখাবো। তো আপনারা কিন্তু অলরেডি স্ক্রিনে দেখছেন খুব সুন্দর একটা ড্রেস। এই কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়। যেহেতু এখন অনেক গরম চলছে, তো ওই গরমের বিবেচনা করে কিন্তু আমরা একদম সফট কাপড়ের পার্টি ড্রেসগুলো আপনাদের দেখাবো। তো আপনারা এই দেখতেছেন প্রথমে যে ড্রেসটি, অনেক সুন্দর একটা ড্রেস। এখানে কিন্তু আমি প্রথমে দেখাই আপনাদের, এই যে গলার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে আপনার এই যে স্টোন পাথর লাগানো আছে, খুব সুন্দর একটা নেকলেস দেওয়া আছে। এই ড্রেসটা পরলে কিন্তু নেকলেস পরার কোনো ঝামেলা থাকবে না, ড্রেস পরলে কিন্তু নেকলেস আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে। আর বডিটা যদি একটু দেখাই, দেখুন বডিটা কিন্তু অনেক সুন্দর করে এখানে কিন্তু আপনার এই যে পার্ট টু পার্ট কাজ করা আছে, তাতে কিন্তু ড্রেসের সৌন্দর্য কিন্তু খুবই বাড়িয়ে দিয়েছে। আর আমি যদি হাতার একটু দেখাই, যে হাতারা কিন্তু ঠিক এই এরকম থাকবে, অনেক সুন্দর করে কিন্তু ফেরেলের কুচি দেওয়া আছে, দোনোটা হাতা খুব সুন্দর করে শাহী কুচি খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। তো পুজোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা নিতে পারেন রিতা কালেকশন থেকে। আমি যদি একটু ভিতরের পার্টগুলো দেখাই, যেহেতু পার্টি ড্রেস এটা, এই যে নিচে কিন্তু আপনারা যে এখানে সফট একটা নেট পেয়ে যাবেন। আর তারপরে যদি আমরা দেখাই, তারপরে এখানে কিন্তু আপনারা একটা গ্লেজি শার্টিং পেয়ে যাবেন, ড্রেসের গ্লেজটা কিন্তু খুব বাড়িয়ে দিয়েছে। তারপরে যদি আমরা যাই, এখানে কিন্তু আপনারা একটা নেট পেয়ে যাবেন। আর একেবারে নিচে যেটা স্ক্রিনের সাথে লেগে থাকবে সেটা কিন্তু একদম 100% কটন কাপড়ের একটা ফলস পেয়ে যাবেন। তো পুরো ড্রেসটা কিন্তু জাস্ট এই এরকম থাকবে। আমি যদি একটু ব্যাক সাইডে একটু দেখাই, একটু ব্যাক সাইডে একটু দেখান, এই যে ব্যাক সাইডে দেখুন প্রচুর ঘের, ড্রেসটা কিন্তু প্রচুর ঘের। ফ্রেন্ডস আমি একটু ক্যামেরা পুরোটা দেখাতে পারছি কিনা জানি না, এই দেখুন একদম এই মাথা থেকে ওই মাথা একদম পুরোটা কিন্তু অনেক ঘের। তো এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো আপনার তিনটি কালারের মধ্যে। আমি একটু যদি কালারগুলো দেখাই আপনাদের, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লাইট পার্পেল কালারের মধ্যে। তারপরে নেক্সটে আছে হলো আপনার এই যে পিঙ্ক কালার, লাইট পিঙ্কের মধ্যে কিন্তু চমৎকার একটি কালার। এই যে আমরা যদি দেখাই আপনাদের, এই যে বাবা, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালার। খুব চমৎকার কিন্তু কালারগুলো, একদম লাক্স গোলাপি কালার। তো ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন রিতা কালেকশন থেকে। খুব সুন্দর একটা ড্রেস পুজোর মধ্যে যার যে সাইজটা পছন্দ হয় আপনাদের স্ক্রিন নাম্বার আছে। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো 6 থেকে 12 বছর বেবিদের জন্য, 6 থেকে 12 বছর বেবিদের জন্য সুন্দর এই তিনটি কালারের ড্রেসটি যদি নিতে চান তাহলে এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকা হলে কিন্তু সুন্দর এই পুজোর পার্টি ড্রেসের এই কালেকশনটি কিন্তু আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে। তো ফ্রেন্ডস যার যে সাইজটা লাগে, যার যে কালারটা লাগে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। আমরা কিন্তু ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা কোরিয়ার ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো ফ্রেন্ডস নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।